আসসালামু আলাইকুম, welcome to my channel English Bari 71। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার ক্লাসে স্বাগতম। আজকে আমি তোমাদের একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। তবে ক্লাসটি হচ্ছে ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের question patterns and marks distribution. কিছুদিন পূর্বে এই বিষয়ে আমি আরও একটি video করেছিলাম, তবে এনসিটিবি সর্বশেষ যে তথ্য প্রকাশ করেছে সেখানে কিছুটা পরিবর্তন এসেছে। কি কি পরিবর্তন এসেছে আমরা আজকে সেটা দেখব। তবে সবার আগে আমি তোমাদেরকে দেখাবো তোমাদের মোট কয়টি বিষয় থাকবে এবং এই মোট বিষয়ে কত নাম্বার থাকবে। এখানে যে পাঠ্যসূচি দেওয়া আছে সেটি হচ্ছে 2025 শিক্ষাবর্ষ থেকে কার্যকর হবে এবং ষষ্ঠ থেকে যারা অষ্টম শ্রেণীতে পড়ছে তাদের জন্য। তোমাদের জন্য মোট বিষয় থাকবে 10টি। এই পাশে তোমাদের বিষয়ের নাম দেওয়া আছে এবং এই পাশে তোমাদের বিষয়ের এগেনস্টে কত নাম্বার দেওয়া আছে সেই নাম্বারগুলো দেওয়া আছে। তোমাদের মোট বিষয় থাকবে 10টি এবং মোট নাম্বার থাকবে 800। এবার চলো আমরা দেখে নিই ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের question patterns and marks distribution. এবার আমরা দেখব অষ্টম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রের question patterns and marks distribution. তোমাদের ইংরেজি প্রথম পত্রে মোট নাম্বার থাকবে 100 এবং সময় থাকবে 3 ঘন্টা। এই 100 নাম্বারকে দুটি পার্টে ভাগ করা হয়েছে। প্রথমে থাকবে পার্ট এ, পার্ট এতে থাকবে রিডিং টেস্ট, এখানে মোট নাম্বার দেওয়া থাকবে 70। তোমাদের যে ইংলিশ ফার্স্ট পার্ট টেক্সট বইটা দেওয়া আছে সেখান থেকে মোট দুইটি সিন প্যাসেজ দেওয়া থাকবে। সিন প্যাসেজ 1 থেকে থাকবে 1 নম্বরে এমসিকিউ, এখানে 60টি এমসিকিউ দেওয়া থাকবে, প্রত্যেকটির জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 7। 2 নম্বরে দেওয়া থাকবে আনসারিং কুয়েশন, এখানে মোট 5টি প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটির জন্য নাম্বার থাকবে 2 এবং মোট নাম্বার থাকবে 10। সিন প্যাসেজ 2 থেকে থাকবে আরও দুইটি প্রশ্ন। 3 নম্বরে থাকবে গ্যাপ ফিলিং, এখানে 5টি শূন্যস্থান বিশিষ্ট একটি টেবিল দেওয়া থাকবে, প্রত্যেকটি শূন্যস্থানের জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 5। 4 নম্বরে থাকবে ভোকাবুলারি, এখানে 5টি শব্দ দেওয়া থাকবে, এই 5টি শব্দের সিনোনিম এবং অ্যান্টোনিম লিখতে হবে এবং প্রত্যেকটির জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 5। তারপর দেওয়া থাকবে একটি আনসিন প্যাসেজ। আনসিন প্যাসেজের প্রথম যে প্রশ্নটি সেটি 5 নাম্বার। 5 নাম্বারে থাকবে ইনফরমেশন ট্রান্সফার, এখানেও 5টি শূন্যস্থান বিশিষ্ট একটি টেবিল দেওয়া থাকবে, প্রত্যেকটি শূন্যস্থান পূরণ করতে হবে, প্রত্যেকটি শূন্যস্থানের জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 5। 6 নম্বরে থাকবে ট্রু ফলস, এখানে 5টি ট্রু ফলস দেওয়া থাকবে, প্রত্যেকটির জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 5। 7 নম্বরে থাকবে রাইটিং সামারি, আনসিন যে প্যাসেজটি দেওয়া থাকবে সেই প্যাসেজের একটি সামারি লিখতে হবে এবং এই সামারির জন্য নাম্বার থাকবে 10। 8 নম্বরে থাকবে ম্যাচিং, এখানে 3 কলাম বিশিষ্ট একটি টেবিল দেওয়া থাকবে, শিক্ষার্থীরা এখানে 5টি সেন্টেন্স তৈরি করবে, প্রত্যেকটি সেন্টেন্সের জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 5।
9 নম্বরে থাকবে রিঅ্যারেঞ্জিং। এখানে 8টি সেন্টেন্স এলোমেলোভাবে দেওয়া থাকবে, শিক্ষার্থীরা সিকোয়েন্স আকারে সেই সেন্টেন্সগুলো লিখবে। প্রত্যেকটির জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 8। 10 নম্বরে থাকবে answering questions from poems in English for Today book, অর্থাৎ তোমাদের যে ইংলিশ ফর টুডে টেক্সট বইটি আছে, এখানে বেশ কয়েকটি পয়েম দেওয়া আছে, সেই পয়েম থেকে একটি পয়েম দেওয়া থাকবে এবং এই পয়েম থেকে মোট 8টি প্রশ্ন দেওয়া থাকবে। এই 8টি প্রশ্নের মধ্যে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য নাম্বার থাকবে 2 এবং মোট নাম্বার থাকবে 10। এই ছিল রিডিং টেস্ট। এবার আমরা দেখব পার্ট বিতে থাকবে হচ্ছে রাইটিং টেস্ট। প্রায় রাইটিং টেস্টে এখানে নাম্বার থাকবে হচ্ছে টোটাল 30। চলো এবার আমরা দেখে নিই রাইটিং টেস্টে কী কী আছে। 11 নম্বরে থাকবে কমপ্লিটিং স্টোরি। এখানে একটি স্টোরির কয়েকটি লাইন দেওয়া থাকবে, তোমাদেরকে আরও 10টি সেন্টেন্স দিয়ে সেই স্টোরিটা কমপ্লিট করতে হবে এবং এই স্টোরির জন্য নাম্বার থাকবে 10। 12 নম্বরে থাকবে writing paragraph in 150 words। এখানে একটি বিষয় দেওয়া থাকবে, এই বিষয়ের উপর একটি প্যারাগ্রাফ লিখতে বলা হবে এবং এই প্যারাগ্রাফটি 150 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে এবং এটার জন্য নাম্বার থাকবে 10। সর্বশেষ 13 নম্বরে থাকবে রাইটিং ডায়ালগ। এখানে একটি বিষয়ে শিক্ষার্থীদেরকে ডায়ালগ লিখতে বলা হবে, শিক্ষার্থীরা এই ডায়ালগটি সুন্দর করে লিখবে এবং এটার জন্য নাম্বার থাকবে 10। তো রিডিং টেস্ট এবং রাইটিং টেস্ট টোটাল মিলিয়ে ইংলিশ ফার্স্ট পার্টে তোমাদের জন্য নাম্বার থাকবে হচ্ছে 100। এবার আমরা দেখব তোমাদের ইংলিশ সেকেন্ড পার্টের question patterns and marks distribution. English second পার্টে তোমাদের জন্য 50 নাম্বার থাকবে এবং 50 নাম্বারের জন্য সময় দেওয়া থাকবে 2 ঘন্টা। তোমাদের ইংলিশ সেকেন্ড পার্টটিকেও দুইটি পার্টে ভাগ করা হয়েছে। পার্ট এতে থাকবে হচ্ছে গ্রামার পার্ট, গ্রামার পার্টের জন্য নাম্বার থাকবে 30। চলো আমরা দেখে নিই গ্রামার পার্টে কী কী থাকবে। 1 নম্বরে থাকবে gap filling activities with or without clues. এখানে একটি 10টি শূন্যস্থান বিশিষ্ট একটি প্যাসেজ দেওয়া থাকবে। এখানে উপরে ক্লু দেওয়া থাকতে পারে, আবার নাও দেওয়া থাকতে পারে। আর কোয়েশ্চনটি কিসের উপর হবে? Parts of speech, use of articles and prepositions, অর্থাৎ পার্টস অফ স্পিচ, আর্টিকেলস এবং প্রিপোজিশনের উপরে এই শূন্যস্থানটা করা হবে। প্রত্যেকটি শূন্যস্থানের জন্য নাম্বার থাকবে হাফ এবং মোট নাম্বার থাকবে 5। তারপর 2 নম্বরে থাকবে সাবস্টিটিউশন টেবিল। এখানে 3 কলাম বিশিষ্ট একটি টেবিল দেওয়া থাকবে। শিক্ষার্থীরা এখানে 5টি সেন্টেন্স তৈরি করবে। প্রত্যেকটি সেন্টেন্সের জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে হচ্ছে 5। 3 নম্বরে থাকবে রাইট ফর্ম অফ ভার্বস। এখানে 5টি শূন্যস্থান বিশিষ্ট একটি টেবিল দেওয়া থাকবে। শিক্ষার্থীরা রাইট ফর্ম অফ ভার্বের সঠিক রূপ ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করবে। প্রত্যেকটি শূন্যস্থানের জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 5।
4 নম্বরে থাকবে প্যাসেজ ন্যারেশন। এখানে একটি ন্যারেশন দেওয়া থাকবে ডিরেক্ট, তোমাদেরকে ইনডিরেক্ট করতে হবে এবং এই ন্যারেশনের জন্য নাম্বার থাকবে 5। 5 নম্বরে থাকবে চেঞ্জিং সেন্টেন্স, অর্থের পরিবর্তন না করে এক ধরনের সেন্টেন্সকে অন্য ধরনের সেন্টেন্সে রূপান্তর করতে হবে। এখানে টোটাল 5টি সেন্টেন্স দেওয়া থাকবে, প্রত্যেকটার জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 5। তো চেঞ্জিং সেন্টেন্সে তোমাদের কী কী থাকবে? অ্যাফার্মেটিভ থাকবে, নেগেটিভ থাকবে, অ্যাসার্টিভ থাকবে, ইন্টারগেটিভ থাকবে, অপটেটিভ থাকবে, ইম্পারেটিভ থাকবে, exclamatory, voice and degree of comparison. এই আইটেমগুলো থেকে তোমাদের জন্য প্রশ্ন করা হবে। 6 নম্বরে থাকবে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাংচুয়েশন। এখানে কয়েকটি সেন্টেন্স বিশিষ্ট একটি প্যাসেজ দেওয়া থাকবে, শিক্ষার্থীরা এখানে উপযুক্ত ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাংচুয়েশন ইউজ করে এই প্যাসেজটিকে পুনরায় লিখবে এবং এটার জন্য নাম্বার থাকবে 5। তো পার্ট বিতে থাকবে রাইটিং টেস্ট। রাইটিং টেস্টের জন্য নাম্বার থাকবে 20, এখানে দুইটি আইটেম দেওয়া থাকবে। 7 নম্বরে থাকবে লেটার অর ইমেল, অর্থাৎ এখানে লেটারও দেওয়া থাকতে পারে, ইমেলও দেওয়া থাকতে পারে এবং এটা ফর্মালও হতে পারে আবার ইনফর্মালও হতে পারে এবং এটার জন্য নাম্বার থাকবে 8। সর্বশেষ 8 নম্বরে থাকবে writing a short composition in 250 words, অর্থাৎ এখানে একটি বিষয় দেওয়া থাকবে, সেই বিষয়ের উপর একটি কম্পোজিশন লিখতে হবে এবং এই কম্পোজিশনটি 250 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে এবং এই কম্পোজিশনের জন্য নাম্বার থাকবে 12। তো টোটাল তোমাদের 8টি আইটেম থাকবে এবং এই 8টি আইটেমের জন্য মোট নাম্বার থাকবে হচ্ছে 50। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা তোমাদের English first part and second পার্টের question patterns and marks distribution সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়েছো। আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। তবে ক্লাসটি শেষ করার আগে সবার কাছে আমার একটি রিকোয়েস্ট, সবাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।